সবত্র যখন বেকারত্ব বাড়ছে, তখন পশ্চিমবঙ্গে তা ৪৭% কমিয়ে আনা সম্ভব হয়েছে। লন্ডনে বাণিজ্য সম্মেলনে বণিক মহলের সামনে দাবি করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার নেতৃত্বে রাজ্যের শিল্পের পুনর্জন্ম হয়েছে, তার শিল্পনীতির প্রতিটি ধাপ লগ্নি বান্ধব, মঙ্গলবার দাবি করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শিল্পপতিদের রাজ্যে আসার আহ্বান জানিয়ে তিনি বলেছেন, বাংলায় করুন, ক্ষতি হবে না, লাভ হবে। আকারে ছোট হলেও মঙ্গলবারের কর্মসূচি ছিল একটি বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন। গত ৫ই এবং ৬ই ফেব্রুয়ারিতে কলকাতার সম্মেলনের প্রসঙ্গ উঠে এসেছে মমতার ভাষণে। দেউচা পাচামি প্রসঙ্গে বলতে গিয়ে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, দেউচার কাজ শেষ হলে আগামী ১০০ বছর বিদ্যুৎ নিয়ে কোনো চিন্তা থাকবে না।
Bengal GDP grew by 6.80%, whereas for India as a whole, GDP grew by 6.37%. This is our financial health. Our own tax revenue, we have increased 4.73 times. State development schemes, we are the champion of the social sector schemes.